বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন অন্যতম আলোচিত বিষয় সেনাবাহিনীর নেতৃত্ব। দেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে নানা আলোচনা, সমালোচনা ও জল্পনা ছড়িয়ে পড়েছে সর্বত্র। ২০২৪ সালের ২৪শে জুন থেকে শুরু করে ২০২৭ সালের ২৩শে জুন পর্যন্ত ৩ বছরের জন্য সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। কিন্তু দায়িত্ব গ্রহণের এক বছরেরও কম সময়ের মধ্যে দেশের ভেতর ও বাইরে কিছু সংগঠন এবং গোষ্ঠী তার অপসারণের দাবিতে সরব হয়ে উঠেছে। বিশেষ করে সরকার বিরোধী ও তথাকথিত দেশবিরোধী কিছু সংগঠন সম্প্রতি প্রকাশ্যেই জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে নেতিবাচক বক্তব্য দিতে শুরু করেছে। তাদের দাবি, সেনাপ্রধানকে অপসারণ না করলে রাষ্ট্রের পুনর্গঠন সম্ভব নয়। এই বক্তব্যকে কেন্দ্র করে দেশের রাজনীতি নতুন মোড় নিতে শুরু করেছে। ওয়াকিবহাল মহলের বিশ্লেষণ, এ অপসারণ চেষ্টা কেবল সামরিক বা প্রশাসনিক নয়, বরং রাজনৈতিকভাবেও পরিকল্পিত। সেনাপ্রধানের নিয়োগ ও মেয়াদ নির্ধারিত হয় আর্মি অ্যাক্ট ১৯৫২ এবং সরকারের জারি করা প্রশাসনিক প্রজ্ঞাপন অনুযায়ী। বিশ্লেষকদের মতে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর অভ্যন্তরে যে শৃঙ্খলা ও প্রভাব তৈরি হয়েছে তা কিছু রাজনৈতিক গোষ্ঠীর স্বার্থের সঙ্গে সাংঘর্ষিক হয়ে পড়েছে। তাই তাদের লক্ষ্য এই নেতৃত্বকে সরিয়ে দিয়ে সেনাবাহিনীর নীতি নির্ধারণে প্রভাব বিস্তার করা। এখন প্রশ্ন উঠছে, যদি সত্যিই জেনারেল ওয়াকারুজ্জামানকে অপসারণ করা হয়, তবে তার স্থলাভিষিক্ত হবেন কে?